হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল একদম হলুদ শাড়ি পরে রেডি। তো আজ আমার দেওরের বিয়ে। সকালে এই যে গায়ে হলুদের জন্য শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন বাজে 10:30। আর এই দেখো ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি। তো এই দেওরের বিয়ে উপলক্ষে মানে প্রায় দিন যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি, আর রাত্রিবেলায় ফিরে চলে আসছি। তবে আজকে কিন্তু ফেরার কোনো প্রোগ্রাম নেই, তাই জামা কাপড় সমস্ত কিছু ব্যাগে করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো হলুদ শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তবে জানি না বৃষ্টি হবে কি না হবে না। তবে চলো দেখি গিয়ে। তো দেখো আমরা বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপর আমি আর আমার এতে ছোটো ভাগ্নি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা দুজন টোটো করে যাব, বাসের এখন কোনো টাইমিং নেই, তো আমাদেরকে টোটো করে যেতে হবে। কিন্তু বৃষ্টির জন্য দেখো কোনো টোটোও পাওয়া যাচ্ছে না। তো মানে এত বৃষ্টি হবে মানে ভাবতেও পারিনি, প্রচণ্ড জোর বৃষ্টি হয়েছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি মাসি শাশুড়িমার বাড়ি। আর বৃষ্টির কারণে এখানেও কিন্তু কোনো কিছু কাজকর্ম হয়ে ওঠেনি। আর ঠাকুরমশাইও বৃষ্টিতে আটকে গেছিলো, উনিও আসতে প্রচণ্ড লেট করেছে। আর যারা অতিথি আসার কথা তারাও কিন্তু বৃষ্টির জন্য আটকে পড়েছে, তারাও আসেনি। তো আসার পর আমি সমস্ত কিছু ঘর দুয়ার পরিষ্কার করার পর ঠাকুরমশাই এলেন, আর ওনার হাতে হাতে এই সমস্ত কিছু কাজকর্ম আমি আর আমার যা সমস্ত কিছু গুছিয়ে দিলাম। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের মামা শ্বশুর। তো এই মামা শ্বশুরই নান্দি মুখ করাবেন। আর এদিকে মেয়েদের বাড়ি থেকেও লোকজন চলে এসেছে আশীর্বাদী করার জন্য।
এবার নিন, এবার ফুল নিন একটা করে। হ্যাঁ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তৎসৎ অদ্যৎ ফাল্গুন মাসে সপ্তহিতং তীর্থং যথা সম্ভব দেব সর্বনা শ্রী বিষ্ণু দিবাসন অনয়া অস্যা শুভ দিবাসন মস্তু। ঘটে ঠেকিয়ে, ভূমিতে ঠেকিয়ে, কপালে ঠেকিয়ে বরণ ডালায় রেখে দেন। হ্যাঁ, আবার ওইটা নিন, এটা নুড়ি নিন। নম অনেন শিলেন অস্যা শুভ দিবাসনা মস্তু।
অনেন চন্দ্রেণ শুভ দিবাসন অনায়া অস্যা বাসন মস্তু। কপালে ঠেকতে আবার যেখান থেকে নিয়েছেন সেখানে রেখে দেবেন। হ্যাঁ।
তো এই দেখো নান্দিমুখ হয়ে যাওয়ার পরে এখানে গায়ে হলুদ হবে, তার জন্য সমস্ত কিছু রেডি করা হয়েছে। যে আমাদের দেওর মশাইও বসে পড়েছেন দেখো। পম্পাকে বেশি করে
দে 10 টাকা দে, আর যা দেবো ডবল ফেরত দিবি, তাহলে এক পয়সা দেবো না।
ওগুলো আমি সব নেবো বলেছি। না গো, আজকে ওর দরকার নেই বলো, ওর শালিরা গেট ধরবে।
এ আমার ফোনে দিয়ে ফোন করছে।
10 টাকা করে বার করে রাখবি। আমাকে নয়, তুই আমাকে দিয়ে কাজ নাই এসব। হ্যাঁ, যেখানে দেওয়া সেখানে।
হ্যাঁ বলো। চলো বৌদি ফোন দেখছে, এত ইয়ে না, আমাদেরগুলো সঙ্গে নেই, আমাদের ঝগড়াও করে, আমাদেরগুলো সেম ওরকম বলো।
এগুলো জিবলাল।
এই কেউ রাস্তায় যাবি না আরুষ। এই রে, আমরা ওখানে ওইখানেই পড়ে যেতাম নাকি? কি বলছে, আমরা ওখানে সিঁড়িতে ধুম করে কাছে। দাঁড়া একটা ছবি তুলি। হ্যাঁ
তুমি তো ওই সময় চলে যাবে তো, ওইখানে দাঁড়াবে তাহলে। হ্যাঁ, ওইখানেই দাঁড়াবে, ওইখানে নেমে মাচা দাঁড়াবে, ওইটুকুন ঢুকে আর বেরিয়ে চলে যাবে।
দাঁড়া দাঁড়া, কাকুর পাশে দাঁড়া একটু। হ্যাঁ আমি তো দেখো এখন বাজে 8টা, আর আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো আমাদের এতক্ষণ ওখানে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর বাড়ির পাশেই দেখো পেট্রোল পাম্প, আর সেখানে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তো এখনও সবাই এসে পৌঁছায়নি। আর আমি, আমার যা, আমরা সব বরযাত্রীর গাড়িতেই আছি, এই যে তিনজন। আর আমার দুটো নন্দাই আছে, আর আছে মানে আমার মাসি শাশুড়ি মার জায়ের ছেলে। তো এই কজন আমরা বরযাত্রীর গাড়িতে যাব। তো আমাদের গাড়ি এখন সব মানে সবাই এসে পৌঁছায়নি। তো চলো গাড়িতে উঠে বসি। তো চলো এবার গাড়িতে উঠে পড়লাম। আর ওখানে রাস্তায় যেতে যেতে কোনো রকম ভিডিও ক্যামেরা করিনি, তো পুরোপুরি একদম মেয়েদের বাড়ি এসে পৌঁছে গেছি। আর এই দেখো আমাদের যা বসে আছে। তো বৃষ্টি কাদার জন্য বুঝতেই পারছো সমস্ত কিছুই যেন অগোছালো হয়ে গেছে। তো তার মধ্যেও বিয়েটা মানে খুব সুন্দরভাবে হয়েছে, এটাই ছিল সবথেকে বড় কথা। তাহলে আমারটা দিনে চলে, আমারটা দিনে ভালো চলে। দাঁড়া, অন্ধকার হয়ে গেল তো,
বাবা
ও তাকাতে পারছে না গো তোমার।
আবার এই কাঠিতে হচ্ছে না, আবার লাইট কম আছে। কাঠি হলো অল্প অল্প করে, ওদের হাতে তাপটা লাগছে তো তলা দিয়ে, ওই জন্য তো মানে তুলোটা তলা দিয়ে তাপটা যাচ্ছে তো ওদের। হ্যাঁ, দুজন গাড়ি গরম লাগছে, হাতে তাপ লাগছে তো।
এত আগুন দিলে ইয়ে হয়ে যাবে।
আস্তে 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 উঠে
হ্যাঁ।
কি টাইমিং কারেন্টের।
ইয়ে রিম্পা ওদিকটা বস, বাবা এদিকে বসো, তুমি এদিকে বসো, বস। আচ্ছা ইয়ে করো, ইয়ে করো, কাপড়টা খোলো।
তোমার মাসিকে ফোন করে বলে রাখো যে বিয়ে হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
কোন মাসিকে? মেজো মাসিকে?
মেজো মাসি আছে ওখানে, তাই বলবে।
দুটো মাসি আছে, বড় মাসি আছে।
ওই মাসিকে নয়, ওর মাকে জানা দরকার বাড়িতে।
সেই বলো, আমি মেজো মাসি। কার ফোনে লাগ করবো?
গাছ হচ্ছে নাকি?
যদিদং হৃদয়ং তব তদস্তুর হৃদয়ং মম, যদিদং হৃদয়ং তব তদস্তুর হৃদয়ং মম, যদিদং হৃদয়ং তব তদস্তুর হৃদয়ং মম। আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব নিলাম,
বলো।
তোমার সুখে দুঃখে আমি তোমার সাথে থাকবো। নিশ্চয়ই বলছে, বলতেই হবে। কলা গাছ, কলা গাছ, কলা।
তো এইদিকে দেখো বিয়ে সমস্ত খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। আর তারপর আমাদের এই যে একদম শেষ ব্যাচ চলছে বরযাত্রী। তো আমি তো অনেক আগে খেয়ে নিয়েছি আরুষকে নিয়ে। এবার চলো আমরা এবার বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা।